নদী থেকে বেআইনিভাবে বালি পাচার রুখে দিল ব্লক ভূমি সংস্কার দফতর এবং পুলিশ। শুক্রবার kaliyaganj এর রাধিকাপুরের টাঙ্গুর নদীর ঘাটে অভিযান চালায় তারা। শিবকালী ও ফরিদপুর এলাকায় হানা দিয়ে প্রচুর বালি বাজেয়াপ্ত করা হয়। এই ঘটনায় কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। তবে বেআইনিভাবে বালি উত্তোলন ও পাচার রুখতে আগামী দিনেও এই ধরনের অভিযান চলবে বলে জানিয়েছেন ভূমি সংস্কার দফতরের আধিকারিকেরা। উল্লেখ্য, বেশ কিছুদিন ধরেই নদী থেকে বালি তোলা হচ্ছে। ট্রাক্টরে করে সেই বালি পাচার হয়ে যাচ্ছিল বিভিন্ন জায়গায়। এতে রাজ্য যেমন রাজস্ব হারাচ্ছিল, তেমনি নদী বাঁধ ও গতিপথ পরিবর্তনের আশঙ্কা দেখা দিয়েছিল।
একটা বালি এখানে ফরিদপুর ঘাট থেকে বালি তুলে এখানে স্টক করা হয়েছে, একটা কমপ্লেন পেয়েছিল। ওই কমপ্লেন হিসাবে কালকে আমাদের আরআই সাহেব আর একটা টিম করে এসেছিলো এখানে। তো দেখা গেল চার জায়গাতে এখানে বালিগুলো স্টক করা হয়েছিল। এইগুলো বালি আমরা আজকে আইসি সাহেব সঙ্গে চলে এসে দেখলাম তো অনেক আছে। এগুলো আমরা এখানে কালকে যা শুনলাম, কালকে থেকে যারা যে স্টক ছিল আজকে রাত্রিবেলা নালে সকালবেলা ভোরবেলাতেও এগুলো তুলে দিয়েছে, আবার এখান থেকে তুলে নিয়েছে। তো ওই জন্য এগুলো বালি আমরা সমস্ত থানাতে চেক করে ঢুকাচ্ছি। আজকে তো কাজ শুরু হচ্ছে।
এ কোন নদীর বালি এগুলো?
এটা যা শুনলাম তো ফরিদপুর ঘাটে নদী, ফরিদপুর ঘাটে টাঙ্গন নদীর বালি। আমরা এরকম খবর পাইনি, তো আমরা খবর পেলাম তারপরে তো কালকে আমরা নামলাম।